আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। রমাদান_শব্দের_অর্থ। রমজান শব্দটি আরবি ধাতু রামিয়া বা আর রামুন থেকে উদ্ভূত, যার অর্থ তাপমাত্রার শুষ্কতা। আরবি ও মুসলিম দেশে যেমন ইরান, বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক এটিকে রমাজান বা রমজান হিসেবে উল্লেখ করা হয়। রমজান মাসে ইসলামের ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ quran ইসলামের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অবতীর্ণ হয়েছিল। এই মাসে মুসলমানগণ আমাদের ধর্মচর্চার অংশ হিসাবে ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল পানাহার এবং যৌনক্রিয়াদি বর্জন করে থাকেন। একে আরবিতে সিয়াম বলে, বাংলাতে যা মূলত রোজা নামে পরিচিত। রমজানের_উপকারীতা: এটি স্মৃতিশক্তি, মনোযোগ, শেখার ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ ও উদ্বেগ কমানো। রোজার সময় কর্টিসল নামক স্ট্রেস হরমোনের মাত্রা কমে যায়, ফলে দুশ্চিন্তা ও উদ্বেগ কমে এবং মানসিক প্রশান্তি বৃদ্ধি পায়। আত্মনিয়ন্ত্রণ ও নৈতিক উন্নতি। রোজার কেবল খাদ্য সংযম নয়, এটি আত্মনিয়োগ ও নৈতিক মূল্যবোধ শেখায়। রোজার উদ্দেশ্য হচ্ছে তাকওয়া, তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন। আমরা এই রোজার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন, পাপ কাজ ও কুপ্রবৃত্তি থেকে বিরত থাকা, আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনে সাহায্য, যেটি আমাদেরকে শেখায় তাকওয়া অর্জন। তাকওয়া সম্পর্কে পবিত্র quran sura আল বাকারাতে বলা হয়েছে, রোজা রাখার প্রধান উদ্দেশ্য পবিত্র quran এ স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যা হলো তাকওয়া বা ক্ষুধাভীতি অর্জন করা। রোজা হলো আল্লাহর নৈকট্য লাভ। রোজা আল্লাহর প্রতি আত্মসমর্পণ ও দায়িত্ব দাসত্ব প্রতিষ্ঠার একটি প্রশিক্ষণ, যার মাধ্যমে বান্দা আল্লাহর কাছাকাছি পৌঁছাতে পারে। আত্মনিয়ন্ত্রণ ও নৈতিক উন্নতি। এটি কেবল খাদ্য ও পানীয় থেকে বিরত থাকা নয়, বরং মন্দ কাজ, পাপ কাজ, পাপাচার থেকে এবং নৈতিক কামনা বাসনা থেকে নৈতিক মূল্যবোধ বৃদ্ধি করা। রোজার মাধ্যমে শয়তান মানুষের ভিতরে খারাপ প্রবৃত্তিগুলোর প্রভাব দুর্বল হয়ে যায়। আত্মশুদ্ধি, এটি একটি আত্মশুদ্ধির পথ, নিজেকে পাপ থেকে বাঁচানোর উপায়। সামাজিক ও মানবিক চেতনা। রোজার মাধ্যমে ক্ষুধার্তদের কষ্ট দেয়া অনুভব করা যায়, যা সহানুভূতি ও সামাজিক দায়িত্ববোধ বাড়ে। রোজা হলো সংক্ষিপ্ত একটি আধ্যাত্মিক ও নৈতিক প্রশিক্ষণ, যা মানুষকে জাগতিক প্রলোভন থেকে দূরে সরে আল্লাহর পথে পরিচালিত করে, ইহকাল এবং পরকালের জন্য প্রস্তুতি পাওয়ার একটি মাধ্যম। আসুন আমরা রোজার প্রস্তুতি নিই, রোজাগুলোকে ভালো করে পালন করে আমরা যেন পরবর্তী জীবনে জান্নাত পেতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।